JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দীর্ঘদিনের আবদার, স্যার এসএলএসটি মাদ্রাসার জন্য আপনার ইউরোপ থেকে ক্লাস শুনতে চাই। ইউরোপের প্রথম দিন শুরু করেন, খুব ভালো হয়। 1789 থেকে 1945 কোথা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা পার্টকে ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে চুলচেরা বিশ্লেষণ করব, যুক্তির কোষ্ঠী পাথর দিয়ে প্রত্যেকটা প্রশ্ন উত্তর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এবং ভারতবর্ষের ইতিহাস যেমন টপিকের সঙ্গে এমসিকিউ, ইউরোপের টপিক নিয়ে আলোচনা আমি নিয়ে আসবো। শুধু একটু সময় দিতে হবে, আমি একা মানুষ, চারিদিক সামলে তোমাদের জন্য সবসময় কিন্তু ছুটে আসছি বা আসবো। তো বন্ধুদের চ্যানেলটা শেয়ার করো, ভিডিওগুলো কেমন লাগছে জানাবে, বিশেষ করে ইউরোপ ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, প্রত্যেকের কাছে আবেদন রইল। তো শুরু করছি আজকে ফরাসি বিপ্লব বা french revolution 1789, সেই ফরাসি বিপ্লব এবং তার পরবর্তী সময়। ছোট করে বলে দিই, এই ফরাসি বিপ্লবের কাছে আমরা চিরঋণী, ভারতীয় তো চিরঋণী, মনে রাখবে এটা। এই ফরাসি বিপ্লবের যে তিনটে মূল মন্ত্র, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, যার উপরে সমগ্র বিশ্বের বেশিরভাগ দেশই দেখেছি আমরা সংবিধান তৈরি করতে গিয়ে নির্ভরশীল হয়েছিল। তাই ফরাসি বিপ্লবকে মহান ফরাসি বিপ্লব বলা হয়, কারণ এই সাম্য, মৈত্রী, স্বাধীনতা আদর্শ সমগ্র ভারতবর্ষকে বা বিশ্বকে অনুপ্রাণিত করেছিল। ভারতবর্ষে যখন সংবিধান রচনা হয়, সেখানেও কিন্তু সাম্য, মৈত্রী, স্বাধীনতা আদর্শকে বারবার পুঙ্খানুপুঙ্খ আমরা গ্রহণ করেছিলাম। বলা বাহুল্য, আমেরিকার মতো কান্ট্রিও যখন সংবিধান তৈরি করছে, সেখানেও কিন্তু ফরাসি বিপ্লবের একটা ভীষণ বড় প্রভাব ছিল। কারণটা কি না, 1789 সালে জর্জ ওয়াশিংটন যখন আমেরিকার রাষ্ট্রপতি হচ্ছেন, আর সে বছরই ফ্রান্সের রেভলিউশন বা বিপ্লব ঘটেছিল। তাই পরবর্তীতে দেখেছি যে আমেরিকান সংবিধানের ক্ষেত্রেও কিন্তু এফেক্ট আসছে ফরাসি বিপ্লবের, আর ভারতবর্ষে তো বটেই। তো সেই মহান ফরাসি বিপ্লব 1790 সালে শুরু হয়েছিল। আর সেই 14ই জুলাই সে কী হয়েছিল? বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। বাস্তিল দুর্গের তৎকালীন গভর্নর দোলনকে গ্রেপ্তার করা হয়েছিল, হত্যা করা হয়েছিল। আর সেই স্মরণেই 14ই জুলাই আজও পালিত হয় French independence day বা ফ্রান্সের স্বাধীনতা দিবস, তাই না? টেনিস কোর্টের শপথ, আসবো আজকে নিয়ে ঘটনাগুলো। আগে এমসিকিউ যাবার পূর্বে তোমাদের ইউরোপের ছোট্ট করে লাল সন্ত্রাস পর্যন্ত, শ্বেত সন্ত্রাস, তারপরে ডাইরেক্টরি শাসন, কনসুলেট, নেপোলিয়নের সম্রাট পদ, ভিয়েনা কংগ্রেস, প্রত্যেকটা পার্টকে ধরে ধরে নিয়ে যাবো। 1794 পর্যন্ত লাল সন্ত্রাস, ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়ার যার প্রাণকেন্দ্র ছিলেন, পরবর্তীকালে রবার্ট পিশেগ্রুর নেতৃত্বে শ্বেত সন্ত্রাস হবে, সেগুলো পরবর্তীকালে। 1789 থেকে 94, এই 5 বছরে পুরো সাল এবং ডেট ধরে কি ঘটনাগুলো ঘটেছিল, আমার যেটুকু পরিধি সেটাকে আগে তুলে ধরার চেষ্টা করছি। 1789-এর 5ই মে এস জেনারেলের অধিবেশন শুরু হয়েছিল। 1লা মে ঘোষণা হয় অধিবেশন ঘোষণা হবে। 1614 সালে প্রথম বসেছিল। 175 বছর ফ্রান্সের স্টেট জেনারেলের কোনো অধিবেশন বসেনি, সেটা 1 মে 89 সালে ঘোষিত হলো, প্রথম বসলো কিন্তু 5ই মে। ডেটটা প্রত্যেকে মনে রাখবে। তাহলে বসছে কবে? 5ই মে, ডেটটা মার্ক করে দিয়েছি, ফার্স্ট স্টেট জেনারেল অধিবেশন। 17ই জুন তারিখে স্টেট জেনারেলের জাতীয় সভায় পরিণত হচ্ছে, ডেটটা মনে রাখবে সবাই।
20শে জুন ইম্পর্টেন্ট ডে, টেনিস কোর্টের শপথ নেওয়া হয়েছিল। এই মাঠ কিন্তু আজই আছে, তৃতীয় সম্প্রদায় বা থার্ড এস্টেট নিয়েছিল। এই থার্ড এস্টেটকে নিয়ে কিন্তু পরবর্তীকালে পেপার প্রকাশ করবে অ্যাবেসিয়াস, মনে রাখবে এটা। রাজকীয় অধিবেশন শুরু হয়েছিল, আহ্বান করা 23শে June. 9 July very important date, very important date, জাতীয় সভা সংবিধান সভায় পরিণত হয় বা রূপান্তরিত হয়। 11 জুলাই জ্যাকোবিন দলের নেতা ব্রিসোর নেতৃত্বে বা উদ্যোগে ফ্রান্সের আইনসভা ঘোষণা করেছিল পিতৃভূমি বিপন্ন। মারাত্মক প্রশ্ন, পিতৃভূমি বিপন্ন কার স্লোগান ছিল? সে ব্রিসোর স্লোগান। ডেট 11 জুলাই, সালটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে 1789। 14ই জুলাই এইমাত্র বলে এলাম বাস্তিল দুর্গের পতন, এবং এই দিনটি ফ্রান্সের ইন্ডিপেন্ডেন্স ডে পালিত হয় 14ই জুলাই। এবার আছে 17 জুলাই 1789-এ রাজা ষোড়শ লুই প্যারিসে বিপ্লবের তিরঙ্গা পতাকা, ভীষণ ইম্পর্টেন্ট, রাজা ষোড়শ লুই ফ্রান্সের তিরঞ্জিত পতাকা, রং লাল, নীল এবং সাদা। আরেকবার, লাল, নীল এবং সাদা পতাকাকে দেশের প্রতীক বলে ঘোষণা করেছিল বা মেনে নিয়েছিল 1790-এর 17ই জুলাই, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো এই টেনিস কোর্টের শপথ বা এই যে 20শে জুন বাস্তিল দুর্গের পতন, এইগুলো বইয়ে পাবো আমরা। এরকম দিবে যে ফ্রান্সের তিরঙ্গা পতাকা কোন তারিখে স্থির হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট। এরকম খুঁটিয়ে খুঁটিয়ে আপনারা পড়বেন, ইউরোপের ইতিহাস বইটা আপনারা স্টাডি করবেন, ভীষণ ভীষণ ইনফরমেটিভ করে দিচ্ছি তোমাদের জন্য। এটা করা হলো এবং প্যারিসের পৌরসভাকে পুনর্গঠন করা হলো এবং বেইলিকে ফার্স্ট মেয়র নির্বাচন করা হয়েছিল। সামন্ততন্ত্রের বিলোপ, আউটস্ট্যান্ডিং একটা কোশ্চেন। 1789-এর 4th August ফ্রান্সে সামন্ততন্ত্রের অ্যাবলিশ বা বিলোপ হয়েছিল। 26শে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্র ঘোষণা হয়েছিল এবং এই ঘোষণাপত্রকে বিপ্লবী সংবিধানের প্রস্তাবনা বলা হয়। বিপ্লবী সংবিধানের প্রস্তাবনা বলা হয় ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্র ঘোষণা। 1789, 26শে আগস্ট কিন্তু এটা প্রেস হয়েছিল, মনে রাখবে এটা। এতে 1776 সালে আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র এবং ইংল্যান্ডের ম্যাগনা কার্টার দৃশ্যগুলো কিন্তু আমরা দেখতে পাই। ইংল্যান্ডের যে ম্যাগনা কার্টা হয়েছিল, মনে রাখবে, সেই ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বা আমেরিকার স্বাধীনতা ঘোষণাপত্র, তার প্রভাব পেয়েছিল আমরা 26শে আগস্টের প্রোক্লামেশন। 5 থেকে 6 অক্টোবর ভার্সায় নারীদের মিছিল। ফ্রান্সে ফরাসি বিপ্লবের প্রথম নারীরা মিছিল বের করেছিল 5 থেকে 6 অক্টোবর 1789 সালে এবং সপরিবার ষোড়শ লুই প্যারিসে আগমন করেছিল। 2 নভেম্বর চার্চের সম্পত্তির জাতীয়করণ করে দেওয়া হয়েছিল রাজার তরফ থেকে। 12ই নভেম্বর ভীষণ ইম্পর্টেন্ট, 1789-এ 12ই নভেম্বর তারিখে অ্যাসাইনেট নামক কাগজের মুদ্রা প্রচলন, তাই না? আমরা যেমন দেখেছিলাম কুবলাই খাঁ থেকে অনুকরণ করে মোহাম্মদ বিন তুগলক দোকানি নামক একটা মুদ্রা এনেছিল, তেমনি অ্যাসাইনেট নামক ফ্রান্সের কাগজে মুদ্রা আনছে 89-এর 12ই নভেম্বর। 89 সালে যেগুলো ইম্পর্টেন্ট ঘটনা বলে আমার মনে হয়েছে সেগুলো সাল এবং ডেট দিয়ে উল্লেখ করলাম। এখান থেকেও আপনারা অগণিত কিন্তু প্রশ্ন কমন পেতে পারেন। ভিডিওটা বারবার শুনবেন। 1790 সালে এবারে আসছি ইম্পর্টেন্ট ডেট 12ই জুলাই।
ধর্মযাজকদের জন্য সংবিধান তৈরি করা হলো। 24শে আগস্ট ফ্রান্সের সংবিধান সভা Civil Constitution of the Clergy নামে দলিল প্রকাশ করে এবং চার্চগুলিকে ক্ষমতাহীন করে দিয়েছিল। একাধিক পরীক্ষায় দিয়েছিল। Civil Constitution of the Clergy আইন জারি হয়, ডেট 24শে আগস্ট 1790। এবং চার্চের, সমগ্র ক্যাথলিক জগতের ধর্মগুরু পোপ আর পোপদের আধিপত্য চার্চ, সেই চার্চের ক্ষমতাকে একদম ক্ষমতাহীন করে দেওয়া হয়েছিল। 1791 সাল 2nd April বিপ্লবী নেতা মিরাবুর মৃত্যু হয়েছিল। একাধিক পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে কিন্তু। মিরাবুর মৃত্যু 1791-এ মারা যাচ্ছেন 2রা এপ্রিল। 20শে জুন তারিখ ভীষণ ইম্পর্টেন্ট, ষোড়শ লুই সস্ত্রীক ছদ্মবেশে, ষোড়শ লুই এবং তার সস্ত্রীক স্ত্রী ছিলেন মেরি আঁতোয়ানেত, তারা ফ্রান্সের যে টুইলারিস প্রাসাদ ছেড়ে দিয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ধরা পড়ে গেল, ভেরোনাতে ধরা পড়ে গেল এবং জাতীয় রক্ষী বাহিনীর পহরায় জনতার ধিক্কার শুনতে শুনতে রাজারানী আবার প্যারিসে ফিরে আসতে বাধ্য হয়েছিল 20শে জুন। কলঙ্কময় অধ্যায়, পালানোর চেষ্টা করে জনগণের ফাঁকি দিয়ে ধরা পড়ে আবার ফিরে আসছেন। 91 6 জুলাই প্যাডুয়ার প্রচারপত্র ঘোষণা করেছিল অস্ট্রিয়ার সম্রাট দ্বিতীয় লিওপোল্ড। প্রত্যেকে মনে রাখবে, দ্বিতীয় লিওপোল্ড। প্যাডুয়ার প্রচারপত্র দ্বারা লিওপোল্ড ফ্রান্সের রাজা রানীর সমর্থনে ইউরোপের রাজন্যবর্গকে ঐক্যবদ্ধ হতে এবং রাজতন্ত্রের অস্তিত্বকে রক্ষা করুন, এটাকে আহ্বান জানাচ্ছে প্যাডুয়ার প্রচারপত্রে। 20শে আগস্ট তারিখ ভীষণ ইম্পর্টেন্ট, পিলনিজের ঘোষণা জারি হয়েছিল, প্রাশিয়ার রাজা ফ্রেডারিক দ্বিতীয় উইলিয়াম জারি করেছিলেন। এই প্রচারপত্র দ্বারা ফরাসি রাজতন্ত্রের সমর্থনে ইউরোপের শক্তিগুলিকে এগিয়ে আসার আহ্বান জানায়। অর্থাৎ 1791 6 জুলাই 20শে আগস্ট প্রোক্লামেশন একই ছিল, একটি দ্বিতীয় লিওপোল্ড দিয়েছিল অস্ট্রিয়া থেকে, আর একটি প্রাশিয়া থেকে দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম, ফ্রেডারিক দ্বিতীয় উইলিয়াম বা দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম প্রচারপত্র করলো। একটাই মোরাল, ফ্রান্সের রাজতন্ত্র রক্ষা করুন, রাজতন্ত্র কিন্তু বিপন্ন হয়ে যাচ্ছে। এবং 1791 সালের 14ই সেপ্টেম্বর কি করা হলো না, রাজা ষোড়শ লুই শেষ পর্যন্ত ফ্রান্সের নতুন সংবিধান অনুমোদন করলে ফ্রান্সের পরিস্থিতি কিছু স্বাভাবিক হয়ে যায় 1791-এর 14ই সেপ্টেম্বর, এবং বিপ্লবী ফ্রান্স নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের অস্তিত্ব মেনে নিতে বাধ্য হয়েছিল। 1 অক্টোবর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ডেট, 1791, 1 অক্টোবর ভীষণ ইম্পর্টেন্ট ডেট। নতুন সংবিধান অনুযায়ী ফ্রান্সের আইনসভা অধিবেশন বসেছিল, প্রথম সংবিধান কার্যকরী হলো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ডেট 1 অক্টোবর। 1792 সাল 20শে এপ্রিল অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো। 20শে জুন তারিখ আরো বেশি ইম্পর্টেন্ট, বিপ্লবী জনতারা টুইলারিস প্রাসাদ আক্রমণ করলো, রাজার বাড়ি আক্রমণ করলো 92 20শে জুন। 22শে জুলাই ভীষণ বড় প্রোক্লামেশন দেওয়া হলো, জন্মভূমি বিপন্ন এই ঘোষণা করা হলো 92-এর 22শে জুলাই। 25শে জুলাই ব্রান্সউইক প্রোক্লামেশন বা ব্রান্সউইক ঘোষণাপত্র জারি হয়েছিল। 10ই আগস্ট, ডেটগুলো খেয়াল করে করে যাবে, 10ই আগস্ট দ্বিতীয় ফরাসি সূচনা। এই প্রথম এবং দ্বিতীয় ভীষণ ইম্পর্টেন্ট, দ্বিতীয়টা পরীক্ষায় দিয়ে দিতে পারে। 1792 10ই আগস্ট সেকেন্ড ফ্রেঞ্চ রেভলিউশনের সূচনা হয়েছিল। ওই দিন বিক্ষুব্ধ উত্তেজিত জনতা কি করলো? জ্যাকোবিনদের নেতৃত্বে পুনরায় টুইলারিস প্রাসাদ আর একবার অভিযান করলো। এদের সাথে যোগ দিয়েছিল কারা? না জাতীয় রক্ষী বাহিনী, বিপ্লবী প্যারিস কমিউনের সদস্যরা। ওই দিন ফ্রান্সকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বলে ঘোষণা করা হয়েছিল, রিপাবলিক ফ্রেঞ্চ ফ্রান্স ঘোষণা করা হলো 10ই আগস্ট 92।
2 থেকে 5 সেপ্টেম্বর সেপ্টেম্বর হত্যাকাণ্ড বা সেপ্টেম্বর ম্যাসাকার কিন্তু ঘটেছিল, মনে রাখবে এইটা। তো 1792 সালে। এবারে আসি 21শে সেপ্টেম্বর, প্রত্যেকে মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট। 21শে সেপ্টেম্বর জাতীয় সভা বিপ্লবের গতির সাথে সামঞ্জস্য রেখে রাজতন্ত্রের অবসান ঘোষণা করেছিল, ইম্পর্টেন্ট। এবং প্রজাতান্ত্রিক অব্দের প্রথম দিন বলে ঘোষণা হলো 21শে সেপ্টেম্বর 1792 সালে, অর্থাৎ প্রথম প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হলো, ওই দিনকে আরও চিহ্নিত করে দেওয়া হলো। বিশেষ সেপ্টেম্বরটা আগে হলে একটু ভালো হতো। নবনির্বাচিত প্রতিনিধিরা একটি সম্মেলন আহ্বান করে, সেই সম্মেলনের ভিত্তিতে ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষণা করা হলো 21শে সেপ্টেম্বর তারিখে। এবারে আসছি 1793, 21শে জানুয়ারি ষোড়শ লুইকে গিলোটিন হত্যা করা হয়। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কমন আসতে পারে। রাজা ষোড়শ লুইকে গিলোটিন হত্যা করা হচ্ছে 21শে জানুয়ারি 1793, এবং উন্নতশির গিলোটিনের সামনে দাঁড়িয়ে ষোড়শ লুই ঘোষণা করেছিলেন, "ভদ্র মহোদয়গণ, যে কারণে আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে সে বিষয়ে আমি সম্পূর্ণ নির্দোষ। আমার রক্ত ফ্রান্সের সুখ নিশ্চিত করুক।" এই স্লোগান দিয়েছিল ষোড়শ লুই 21শে জানুয়ারি একদম গিলোটিনের সামনে দাঁড়িয়ে। রাজার প্রাণদণ্ডের সিদ্ধান্ত গৃহীত হয়েছিল 720 জন সদস্যের ভোটের উপর ডিপেন্ড করে। অদ্ভুত, এক ভোটে পরাজয়। 361 জন রাজার প্রাণদণ্ডের বিরুদ্ধে ভোট দেয়, পক্ষে ভোট দেয়, বিরুদ্ধে 359 জন। দেখো, দুটো ভোট পার্থক্য, একটা ভোট যদি কম ভোট টাই হয়ে যেত কিন্তু, তাই দু ভোটের পার্থক্যে রাজার প্রাণদণ্ড হলো। রাজার প্রাণদণ্ড হোক 361 জন, না হোক বিপক্ষে 359 জন, দু ভোটে কিন্তু, একটি ভোট যদি পড়ে যেত, ভোটটা টাই হলে হয়তো বিবেচনা জায়গা আসতো ভোট যে তার প্রাণদণ্ড হবে কিনা। যাক, দু ভোটে হেরে গেল রাজা। যাক, গণনিরাপত্তা কমিটি প্রতিষ্ঠা হলো 93-এর 6 এপ্রিল। 2রা জুন রোবসপিয়ার নেতৃত্বে লাল সন্ত্রাস সূচনা হয়ে গেল, ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়ার। 1793-এর 2nd June চালু হয়ে গেল। 22 সেপ্টেম্বর ভীষণ ইম্পর্টেন্ট, বিপ্লবী প্রজাতান্ত্রিক ক্যালেন্ডার সূচনা হলো, ভীষণ ইম্পর্টেন্ট, বিপ্লবী প্রজাতান্ত্রিক ক্যালেন্ডার সূচনা হলো 1793-এর 22 সেপ্টেম্বর। আসছি 94 সাল 5th April, দাঁতো বা ড্যান্টনকে গিলোটিনে হত্যা করা হলো। রোবসপিয়রের মহাসন্ত্রাস রাজত্বকাল 27শে জুলাই 1794 সালে। কি ওই দিনের পরেই কি হলো? লাল সন্ত্রাসের অবসান ঘটবে এবং রোবসপিয়রের, ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়রের কিন্তু মৃত্যু হবে গিলোটিনে, ষোড়শ লুইয়ের মতো। এই ছিল আমাদের সাল ধরে ঘটনা। এবার এই সালের ভিত্তিতে কিছু আসা যাক ফরাসি বিপ্লব এমসিকিউ প্রশ্ন। প্রশ্ন প্রথমে আমি রেখেছি ফরাসি বিপ্লব এবং তার পরবর্তী সময়। ফরাসি বিপ্লব এবং তার পরবর্তী সময় প্রথম প্রশ্ন হেডিং করে রেখেছি, রাজা চতুর্দশ লুই কত সালে মারা যান? আমরা ষোড়শ লুই সবাই পড়ি, চতুর্দশ এবং পঞ্চদশ লুই জেনে রাখা দরকার আছে। মনে রাখবে, এই চতুর্দশ লুইয়ের মারা 1715 সালে মারা যাচ্ছে। সময়কালটা একটু দেখে নেওয়া প্রত্যেকের দরকার আছে। কি দেখবো আমরা? চতুর্দশ লুই 1643 থেকে 1715, তাকে বলা হতো সূর্য রাজা। তারপরে পঞ্চদশ লুই 1715 থেকে 1774, তার রূপক নাম প্রজাপতি রাজা। এই Butterfly King and Sun King, এই সূর্য রাজা এবং প্রজাপতি রাজা দুটো ভালো করে মনে রাখবে। এবং তিনি মারা যাচ্ছেন 1715 সালে, উত্তর আমি নিয়ে নিয়েছি চতুর্দশ লুই। পরীক্ষা দিতে পারে পঞ্চদশ লুই কবে মারা যায়, পরীক্ষা দিতে পারে সূর্য রাজা কে ছিলেন, পরীক্ষা দিতে পারে প্রজাপতি রাজা কে ছিলেন, সব উত্তর এর মধ্যে কিন্তু লুকিয়ে রইল। 2 নম্বর প্রশ্ন, ফরাসি জাতীয় সভার অধিবেশন প্রথম কত সালে বসেছিল? ভীষণ ইম্পর্টেন্ট। ফরাসি জাতীয় সভা অধিবেশন বসছে 1789 সালের 5ই মে, প্রথমে বলে দিয়ে এসেছি, মনে রাখবে এটা। এবং এর ব্যাখ্যাটা কি আছে না, ফরাসি যে সাম্রাজ্য ছিল, ফরাসি শাসন চলেছিল ষোড়শ লুইর নেতৃত্বে, সেই ষোড়শ লুইর অর্থমন্ত্রীর নাম নেকার, তুর্গো, নেকার, কলন এবং ব্রিয়া। সেই নেকার ছিল অর্থমন্ত্রী। সে অর্থমন্ত্রীর নির্দেশে ষোড়শ লুই 1789 সালের 1 মে ঘোষণা করলো। কি ঘোষণা করলো? যে স্টেট জেনারেল যে 1614 সাল থেকে বন্ধ ছিল, তার অধিবেশন বসানো হবে। 1 মের ঘোষণা অনুযায়ী 5ই মে বসলো অধিবেশন, প্রত্যেকে মনে রাখবে। কোথায় বসলো না, প্যারিস থেকে 10 মাইল দূরে ভার্সাই নগরীতে। প্যারিস থেকে 10 মাইল দূরে 5ই মে অধিবেশন বসলো ভার্সাইতে। এবং ফরাসি জাতীয় সভার অধিবেশন ওই 175 বছর, 1614 থেকে 1789 যোগ করলে হয় 175 বছর পর অধিবেশন বসলো। তৃতীয় প্রশ্ন আসছে, ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা জাতীয় সভা পরিচালনার দায়িত্ব নিজেদের হাতে তুলে নিয়েছিল কোন তারিখে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা জানি যাজক অভিজাতরা সংখ্যায় ছিল কম, কিন্তু তারা অধিকারটা ভোগ করত, কারণ কক্ষ পিছু ভোটের পরিবর্তে মাথা পিছু ভোট তারা দাবি রেখেছিল। মাথা পিছু ভোট হওয়ার ফলে কি হলো? যাজক অভিজাতরা 1 প্লাস 1, আর তৃতীয় সম্প্রদায়রা স্যাকুলেতরা একটা ভোট পেত, ফলে বারবার হেরে যেত। এই স্যাকুলেতদের তৃতীয় সম্প্রদায়ের ভীষণ দাবি ছিল, কক্ষ পিছু ভোট নয়, মাথা পিছু ভোট। কারণ 97% মানুষ ছিল স্যাকুলেত বা তৃতীয় সম্প্রদায় অন্তর্ভুক্ত। তাই কক্ষ পিছু ভোটের পরিবর্তে মাথা পিছু ভোট হলে তৃতীয় সম্প্রদায়ের জয় সুনিশ্চিত ছিল, মনে রাখবে এটা। যাই হোক, সেই তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা জাতীয় সভা পরিচালনার দায়িত্ব নিচ্ছে 1790-এর 17ই জুন। প্রথমে ডেটটা বলে এসেছিলাম, 1789-এর 17 জুন দায়িত্ব নিচ্ছে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা, মনে রাখবে এটা। কিভাবে হলো না, দীর্ঘ টানাপোড়েনের পর 1789-এর 17ই জুন তারিখে ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা সভা পরিচালনার দায়িত্ব নিজেদের হাতে তুলে নিয়েছিল। এই ঘটনা একটা দুঃসাহসিক ঘটনা বা বিপ্লবাত্মক ঘটনা বলে চিহ্নিত হয়েছিল। এই ঘটনার মধ্য দিয়ে দেশের প্রচলিত যে আইন বা সংবিধান বিরোধী একটা ঘোষণা জারি হয়ে গেল। এবং 17ই জুন, যেটা উত্তর বলে এসেছি, তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করেছিল। ফলে ফ্রান্স নতুনভাবে পরিগণিত হলো। তাই ঐতিহাসিক গ্র্যান্ড টেম্পারলি, গ্র্যান্ট টেম্পারলি কি বললেন? এটাকে Second French Revolution বা মিনি french revolution. আমরা 1976 সালের 42তম সংবিধান সংশোধনকে ক্ষুদ্র সংবিধান বা মিনি সংবিধান বা মিনি কনস্টিটিউশন বলি, তেমনি এই ঘটনার জন্য 17 জুন তারিখটাকে গ্র্যান্ড এবং টেম্পারলি কি বলছে? ফরাসি বিপ্লবের ক্ষুদ্র বিপ্লব বা mini French revolution বলেছিল, মনে রাখবে এটা। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান কত সালে রচিত হয়েছিল? বলে এসছি 1789, আগেই বলে এসছি 1791। তো 1789 সালে, 1789-এ french revolution শুরু হলো, কিন্তু প্রথম লিখিত সংবিধান কার্যকরী হচ্ছে 2 বছর পরে 1791 সালে। 1791 সালে ফ্রান্সে প্রথম লিখিত সংবিধান তৈরি হলো, প্রত্যেকে মনে রাখবে এটা, বলে গেছে। এবং এই সংবিধানের মধ্য দিয়ে ফ্রান্সে দীর্ঘদিন প্রচলিত যে মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ধ্যান ধারণা ছিল তাকে কুঠারঘাত করা, বাতিল বলে ঘোষণা করা হলো। মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক ধ্যান ধারণাকে বাতিল বলে ঘোষণা করা হলো এবং ফ্রান্সে চালু হলো এক গণতান্ত্রিক লিখিত সংবিধান। গণতান্ত্রিক লিখিত সংবিধান কিন্তু ফ্রান্সে চালু হলো, মনে রাখবে এটা, এই সংবিধানের মধ্য দিয়ে। এবং এই সংবিধানের মধ্য দিয়ে, নতুন সংবিধানের মধ্য দিয়ে কি পেলাম আমরা? না, ফ্রান্সে রাজার ক্ষমতা অনেকটাই খর্ব হয়ে গেল বা কমে গেল বা হ্রাস পেয়ে গেল, দৈব অধিকারের দাবি নাকচ হয়ে গেল। এবং পূর্বে রাজার উপাধি ছিল ফরাসি দেশের রাজা, কিন্তু নতুন সংবিধান অনুযায়ী তার উপাধি হলো ফরাসি জাতির রাজা। মনে রাখবে এটা, ফরাসি দেশের নয়, ফরাসি জাতির রাজা দেওয়া হলো উপাধি নতুন সংবিধানে। নেক্সট প্রশ্ন, ফরাসি বিপ্লবের দ্বিতীয় অধ্যায় ভীষণ important, সেকেন্ড চ্যাপ্টার বা দ্বিতীয় অধ্যায় কোন তারিখে শুরু হয়েছিল? দেখো, 1799, 9 July, 1789, 9 July দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছিল ফরাসি বিপ্লবে। কেন? আগেই বলে এসেছিলাম, কারণ 17ই জুন তারিখে মনে রাখবে ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়রা নিজেদের সভাকে জাতীয় সভা বলেছিল। 3 দিন পরে 20শে জুন তারিখে তারা টেনিস কোর্টের শপথ নিয়েছিল এবং এই টেনিস কোর্টের শপথে তারা একটা নতুন সংবিধানের প্রস্তাব দেয়, যেখানে তৃতীয় সম্প্রদায়ের দাবিটা মূল ছিল কক্ষপিছু ভোটের পরিবর্তে মাথাপিছু ভোট করতে হবে। ফ্রান্সের তৃতীয় শ্রেণীর যৌথ অধিবেশন সাল 27শে জুন, একই সঙ্গে অধিবেশন বসালো 1789-এর 27শে জুন। এই অধিবেশনের ভিত্তিতে 9 জুলাই জাতীয় সভার নাম সংবিধান সভায় রূপান্তরিত হয়ে যায়। জাতীয় সভার নাম সংবিধান সভা হচ্ছে 1790 9 জুলাই, তাই 9 জুলাই হচ্ছে ইম্পর্টেন্ট ডেট। এবং সংবিধান সভার মুখ্য কাজ হলো ফ্রান্সের জন্য নতুন একটা সংবিধান উপহার দেয়া, যার মধ্য দিয়ে ফরাসিবাসী কি পাবে না, নতুন একটা সংবিধান পাবে এবং যে সংবিধানের মধ্য দিয়ে সাধারণ মানুষের ক্ষমতা ফিরে আসবে। একে আমরা বলছি 9 জুলাইকে দ্বিতীয় অধ্যায়ের সূচনা। 6 নম্বর পয়েন্ট, ফ্রান্সের সংবিধান সভা কোন তারিখে গড়ে উঠেছিল? ভীষণ ইম্পর্টেন্ট, একই দিনে 1790 9 জুলাই ফ্রান্সের সংবিধান সভা কিন্তু গড়ে উঠেছিল বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কিন্তু গড়ে উঠেছিল। কেন না 1790 9 জুলাই গড়ে উঠল, নিজেদের যে সংবিধান তৈরি করলো তার ভিত্তিতে তারা সংবিধানকে তৈরি করে নিজেদের ভিত্তিতে সংবিধান অধিবেশন চালাবে। সেই অধিবেশনে কি বলা হলো না, সেই অধিবেশনে বেশ কিছু কয়েকটা আমরা বৈশিষ্ট্য পেলাম, দেখে নাও আমরা।
না, সাধারণ জনগণের যে ইচ্ছা, সাধারণ জনগণের যে ইচ্ছা, সেই জনগণের ইচ্ছাকে পূরণ করতে হবে। বিভিন্ন পুরাতন প্রদেশে পুনর্গঠন করা হবে। ফরাসি শাসনের সুবিধার জন্য ফরাসি দেশকে সমান পরিধির 83টি প্রভিন্সে বিভক্ত করে ফেলা হবে। পুরাতনতন্ত্রের চিহ্নকে লোপ করে দেওয়া হবে, নতুন প্রদেশগুলিকে ভাগ করা হবে। এই শর্তগুলো 9 জুলাই রেখেছিল যে এক কথায় মোরাল, জনগণের যে দীর্ঘদিনের দাবি তাকে পূরণ করব, ফ্রান্সকে নতুনভাবে বিভিন্ন প্রদেশে পুনর্গঠন করব, 83টা প্রদেশে ভেঙে ফ্রান্সকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করা হবে এবং রাজতন্ত্রকে, পুরাতনতন্ত্রকে চিরতরে বিলোপ করে দেওয়া হবে। এই শপথ নিয়েছিল নতুন সংবিধান সভা। ফ্রান্সের একটা প্রশ্ন, সংবিধান প্রথম কত সালে রচনার কাজ শেষ হয়েছিল? খুব ভালো একটা প্রশ্ন। ফ্রান্সে রচনার কাজ কবে শেষ হলো সংবিধানের? মনে রাখবে, বলেই গেছি, 1791-এর 23 সেপ্টেম্বর, 1791, 23rd September ফ্রান্সে সংবিধান রচনার কাজ প্রথম শেষ হয়েছিল বলে, এবং ওই দিনই জাতীয় সভা সংবিধান সভা হিসাবে ঘোষিত হয়ে যায়। প্রত্যেকে মনে রাখবে এটা। এবং ফ্রান্সের জাতীয় সভা কি হলো? ফ্রান্সের জাতীয় সভা সংবিধান সভাতে ভেঙে দিয়ে নামকরণ করা হলো আইনসভা বা লেজিসলেটিভ অ্যাসেম্বলি। ভীষণ ইম্পর্টেন্ট ডেট, লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা প্রত্যেকে মনে রাখবে। এবং এই আইনসভার, নতুন আইনসভার উল্লেখযোগ্য পদক্ষেপগুলো একবার নিয়ে নোট করে নাও তোমরা। ফ্রান্সের সামন্ততান্ত্রিক অবলুপ্ত করা হলো, সামন্ততন্ত্রের পুরো অবলুপ্তি ঘটে গেল। ফ্রান্সের মেটেয়ার প্রথা বা বর্গা প্রথা লোপ করা হলো, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো সব। অভিজাতদের বিশেষ অধিকার, যাজকদের বিশেষ অধিকার, সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। অভিজাতদের অগ্রাধিকারকে অবলুপ্তি ঘটিয়ে দেওয়া হলো। বৈষম্যমূলক কর, অর্থাৎ অভিজাতরা যাজকরা কর দেবে না, দিল একদম স্বল্প পরিমাণে, কিন্তু এদিকে টাইথ কর বা বিনা পারিশ্রমিক করভি কর, ভিংটিম কর, এই করগুলোর উপরে আস্তে আস্তে করে কিন্তু অবলুপ্তি ঘটানোর চেষ্টা করবে এই নতুন সংবিধান সভা। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল কনভেনশন। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল কনভেনশনের প্রথম অধিবেশন ফ্রান্সে কত সালে বসেছিল? ন্যাশনাল কনভেনশন অধিবেশন বসছে 1792-এর 21st September. National convention অধিবেশন বসছে 1792-এর 21 সেপ্টেম্বর থেকে, মনে রাখবে। এবং এই দিনটাতে কি হলো? প্রথম অধিবেশন বসিয়ে সর্বসম্মতভাবে ফ্রান্সের রাজতন্ত্রের বিলোপ ঘটিয়ে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা ঘোষণা করা হলো। আরেকবার বলবো, 1792-এর 21st September আনুষ্ঠানিকভাবে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার কথা ঘোষণা হলো। তাই ওই দিনকে, অর্থাৎ 21st September দিনটিকে, 1792 সালের দিনটিকে নবপ্রবর্তিত নতুন সংবিধান বা নবপ্রবর্তিত প্রজাতান্ত্রিক অব্দের প্রথম দিন চিহ্নিত করা হয়। যে নতুন সংবিধান, সেই সংবিধান বলে প্রজাতান্ত্রিক যে অব্দ বা এরা, তার প্রথম দিন গণ্য হলো ওই দিনটি। নেক্সট প্রশ্ন আসছি আমরা, ফ্রান্সের প্রধান শাসন বা লাল সন্ত্রাস সমিতির দ্বারা পরিচালিত হয়নি। রেড টেরর বা লাল সন্ত্রাস পরিচালনায় চারটি সংগঠনের নাম আমাকে বলতেই হবে। এক, জননিরাপত্তা সমিতি, দুই, বিপ্লবের বধ্যভূমি, তিন, সাধারণ নিরাপত্তা সমিতি। তাহলে সবগুলোই তো যুক্ত ছিল, কিন্তু প্রশ্ন করেছি কোন সমিতির দ্বারা পরিচালিত হয়নি। তাই লাল সন্ত্রাস বা মূল সন্ত্রাসের যে সমিতিগুলো ভূমিকা নিয়েছিল চারটে, তার তিনটে আমরা পেয়ে গেছি। জননিরাপত্তা সমিতি, বিপ্লবের বধ্যভূমি, সাধারণ নিরাপত্তা সমিতি, তিনটি যুক্ত ছিল। তো উত্তর হয়ে গেল কোনোটি নয়। সেই চারটে সমিতির নাম আমি নিচে আবার দেখিয়ে দিয়েছি, দেখে নাও। Square of the revolution বা বিপ্লব বধ্যভূমি, কমিটি অফ পাবলিক সেফটি বা জননিরাপত্তা সমিতি, কমিটি অফ জেনারেল সিকিউরিটি বা সাধারণ নিরাপত্তা সমিতি, ল অফ সিক্ট বা বিপ্লবী বিচারালয়, ল অফ সিক্ট বা বিপ্লবী বিচারালয়। এই চারটি ছিল, তিনটে আমি দিয়েছি অপশনে। 10 নম্বর প্রশ্ন আছে, মার্স বা প্লেন দলের মধ্যে কাদের দেখা যেত না? মার্স বা প্লেন কারা ছিল? জ্যাকোবিন ছিল, জিরন্ডিন ছিল, নিরপেক্ষ দল। এরা সকলেই যুক্ত ছিল প্লেন দলের বা মার্স দলের। মনে রাখবে এটা। তা কি ছিল না, জাতীয় মহাসভাতে তিনটি দল অস্তিত্ব ছিল, জ্যাকোবিন, জিরন্ডিন এবং নিরাপত্তা দল। এই তিনটি দল অস্তিত্ব ছিল। তাহলে কাদের অস্তিত্ব ছিল না বা দেখা যেত না? কোনোটিই নয়, তিনি যুক্ত ছিল এবং এদেরকে বলা হতো মার্স বা প্লেন। মনে রাখবে এটা, প্লেনরা ছিল মধ্যপন্থী গোষ্ঠী, জ্যাকোবিনদের সমর্থনে এরা মূলত কাজগুলো করত। তো এই ছিল আজকের ইউরোপ ইতিহাসের প্রথম ভিডিও। কেমন লাগলো তোমরা জানিও। এই ভিডিওটা বারবার করে দেখবে, শুনবে, অনেক অনেক তোমাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বাই।